সবাইকে ঝিমিয়ে গেলাম নাকি? ভয়েসটা কিন্তু আরেকটু ঠিক করতে হবে। হ্যালো, সবাই শুনতে পাচ্ছি পেছনে? কিবোর্ড কোথায় আসছে? হ্যালো, ভয়েস বাড়বে। সবার ফোনের আলোগুলো একটু দেখতে চাই, সবার কিবোর্ড কমবে, সবকিছু কমবে মনিটরে, আমার ভয়েসটা একটু লাগবে। অনেক অনেক। তোকে ছাড়া একটি প্রহর বাঁচা ভীষণ কঠিন, থাকতে চাই সারাটি ক্ষণ হই তোর অধীন। ছোট করে তালে তালে একসাথে। ও তোকে ছাড়া একটি প্রহর বাঁচা ভীষণ কঠিন, থাকতে চাই সারাটি ক্ষণ হই তোর অধীন। হতে পারিস তুই বন্ধু আমার, বাসবো ভালো তোকে করে বুঝায়, তোর মতো কিছু লাগে না ভালো, অনুভবে তুই সুখের আলো। তোকে নিয়ে মনে আমার জাগে সংশয়, যত ভালোবাসি তোরে কমই মনে হয়। তালি কই? একসাথে। ভয়েসটা বাড়বে সাইড মনিটরে, সাইডে।
কত শত গল্প কথা লিখি তোর নামে, দেহ শুধু দূরে থাকে, তুই তো থাকিস মনে। কত শত গল্প কথা লিখি তোর নামে, দেহ শুধু দূরে থাকে, তুই তো থাকিস মনে। হতে পারিস তুই বন্ধু আমার, বাসবো ভালো তোকে করে উৎসাহ, তোর মতো কিছু লাগে না ভালো, অনুভবে তুই সুখের আলো। তোকে নিয়ে মনে আমার জাগে সংশয়, যত ভালোবাসি তোরে কমই মনে হয়। Thank you so much.